প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি 523 নম্বর পেজে জীবন বিজ্ঞান বিষয় life science ABTA test paper 2025-26-এর সেই ABTA টেস্ট পেপার থেকে ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমরা যারা এবছর 2025-26-এর মাধ্যমিক পরীক্ষার্থী, আশা করি তোমরা ABTA টেস্ট পেপারটি প্র্যাকটিস করছো। তো দেখো, এর আগে আমরা লাইফ সায়েন্সের আগের যে সমস্ত পেজগুলো রয়েছে সমস্ত কমপ্লিট করে দিয়েছি আলোচনা। অবশ্যই দেখে নেবে ক্লাসগুলো, প্লেলিস্টের মধ্যে পাবে, লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, Apurba Manna Home Tutor এই নামে রয়েছে এবং এই নামে ফেসবুক পেজ রয়েছে। ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও। ফেসবুকে গিয়ে Apurba Manna Home Tutor search দিলেও পেয়ে যাবে, ফলো করে নিও পেজটাকে। তো দেখো, একেই বলা রয়েছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তা ক্রমিক সংখ্যা সহ লেখো। একের একের প্রশ্ন, প্রশ্ন উত্তর খাতায় লেখার সময় তোমার চোখের নিম্নলিখিত যে পরিবর্তনটি অবশ্যই ঘটবে তা নিরূপণ করো। এখানে দেখো অপশানগুলো যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে অপশান বি করবে উত্তরটি, লেন্সের ফোকাস দৈর্ঘ্য কমবে। বোঝা গেল। 1-2 দেখো বলা রয়েছে ADH সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। অপশান এ করবে উত্তরটি 1-2 প্রশ্নের উত্তর। দেখো এখানে বলা রয়েছে এটির অভাবে বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ কমে যায়, উত্তর এটা করবে। তারপর দেখো নেক্সট 1-3 এ স্তম্ভ দেয়া শব্দের সঙ্গে বি স্তম্ভ দেয়া শব্দের সমতা বিধান করতে বলেছে। এতে বলা রয়েছে দেখো CSF, এটার সাথে তোমরা আগে আমি উত্তরটা যেটা হবে আমি দেখছি যে অপশানগুলো সেটা বলে দিচ্ছি। বি করবে, একের সাথে 3 যাবে, তারপর দেখো নেক্সট বি এর সাথে 1 যাবে, সি এর সাথে 2 যাবে, তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। সেদিক দিয়ে অপশান বি করবে উত্তরটি। তারপরে দেখো নেক্সট 1-4, বেশি বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা কমেন্টে জানাচ্ছ যে ভিডিও ছোটো করতে লেন্থ, তো অবশ্যই আমি টাইম কম করার জন্য শর্টকাটে বলে দিচ্ছি। 1-4 দেখো প্রাণীকোষে সাইটোসিস বিভাজনের সময় বেম গঠিত হয় যে কোষ অঙ্গাণু থেকে সেটি চিহ্নিত করো। তো 1-4-এর উত্তরটা হবে যেটা অপশান বি করবে উত্তরটা সেন্ট্রিওল। 1-5 প্রশ্ন দেখো, একটি নিউক্লিয়াইডের অণুতে উপস্থিত নাইট্রোজেন ক্ষারের সংখ্যা সঠিকভাবে নিরূপণ করো। 1-5-এর উত্তর অপশান এ করবে একটি হবে। 1-6 উদ্ভিদের পছন্দমাফিক ভ্যারাইটির দ্রুত সংখ্যা বৃদ্ধির আদর্শ পদ্ধতিটি চিহ্নিত করো। 1-6-এর উত্তর অপশান এ করবে কাটিং। এই প্রশ্নটা প্রথমের দিকে সেটগুলোতে ছিল, অবশ্যই দেখবে প্রথমের দিকে সেটগুলোর ক্লাস যারা না দেখেছ। পরবর্তী পেজে চলো, পরবর্তী পেজ, পেজ নাম্বার 524, 23-এর পর 1-7-এর প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে। দেখো এখানে বইটি লক্ষ্য করো, অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগটির শনাক্ত করো। এখানে এই প্রশ্নের উত্তরটা 1-7-এর উত্তরটা তোমরা যেটা করবে সি করবে উত্তরটি, ঠিক আছে। থ্যালাসেমিয়া এটা একটা অটোজোমাল ঘটিত রোগ, ঠিক আছে। ক্রোমোজোম একটি অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগ, একসঙ্গে অটোজোমাল ক্রোমোজোম বলবে তাহলে শুনতে সঠিক হবে। তারপর দেখো নেক্সট 1-এর 8-এ X11 into, তোমরা তোমাদের বইটি লিখে দেখে দেখো, ওখানে যে অপশানগুলো দেওয়া রয়েছে, আমি এখানে বলছি বইটি দেখে, ঠিক আছে। দেখো XHXH, এখানে দুটো এইচ দেওয়া রয়েছে, ক্যাপিটাল এইচ একটা আর স্মল এইচ একটা। ও XHY, capital H নয় এটা, স্মল এইচ, আর ক্যাপিটাল ওয়াই নয় এটা, স্মল ওয়াই, বোঝা গেল? আচ্ছা, বলা রয়েছে এরূপ মাতা ও পিতার মধ্যে ক্রস হলে কত কত শতাংশ হিমোফিলিয়াযুক্ত সন্তান জন্ম নেবে তা শনাক্ত করো। এই যে প্রশ্নের উত্তরটা, তোমরা এই প্রশ্নের উত্তরটা যেটা করবে তার আগে বলি, প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে দেখে রাখো, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তরটা 1-এর 8-এর প্রশ্নের উত্তরটা যে অপশানগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে অপশান এ করবে উত্তরটি 25%। 1-এর 9 বলা রয়েছে দেখো capital Y small R capital R small r জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে যে যে ধরনের গ্যামেট উৎপন্ন হতে পারে সেগুলি বাছাই করো। 1-এর 9-এর উত্তরটা অপশান বি করো উত্তরটি, capital Y capital R small y capital R, আর তার সঙ্গে capital Y small y capital Y small r, আর তার সঙ্গে আরও একটা লিখতে হবে তোমাদেরকে, মানে স্মল ওয়াই স্মল আর, এটা লিখতে হবে। অপশান বি করবে উত্তরটা। এগুলো বুঝে বুঝে পড়বে, ঠিক আছে, নাহলে ঘাবড়ে যাবে। 1-এর 10 দেখো, যে যুগে ঘোড়ার আদিতম জীবাশ্মটির আবির্ভাব ঘটেছিল তা বেছে লেখো। 1-এর 10-এর প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে অপশান বি করবে উত্তরটি, ঠিক আছে, ইওসিন। 1-এর 11 সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য চিহ্নিত করো। 1-এর 11-র উত্তরটা অপশান সি করবে, উৎপত্তিগতভাবে এক হলেও কার্যগতভাবে ভিন্ন। 1-এর 12 বলা রয়েছে দেখো, অর্ধবিভক্ত নিলয় বিশিষ্ট প্রাণীটিকে শনাক্ত করো। 1-এর 12-র উত্তর অপশান সি করবে উত্তরটি, সাপ। 1-এর 13 বলা রয়েছে সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের যে ধাপের সাথে যুক্ত তা নির্বাচন করো। অপশান ডি করবে উত্তরটি, তো ডিনাইট্রিফিকেশান। 1-এর 14 অ্যালগাল, ঠিক আছে, ব্লুম সৃষ্টি হয় যে পরিস্থিতিতে সেটি নির্বাচন করো। 1-এর 14-র উত্তরটা অপশান সি করবে, ঠিক আছে, যে ইউট্রিফিকেশানের ফলে। 1-এর 15 SPM দ্বারা সংগঠিত দূষণ কোনটি তা শনাক্ত করো। 1-এর 15-র উত্তরটা অপশান সি করবে, ঠিক আছে, বায়ু দূষণ, বায়ু দূষণের সাথে সম্পর্কিত এসপিএমটা। এবার দেখো বিভাগ খ, নিচের 26টি প্রশ্নের 21টি প্রশ্ন উত্তর দিতে বলেছে। নিচের বাক্যগুলি উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে বলা রয়েছে 6টা প্রশ্ন উত্তর দিতে হবে, 6 নাম্বার। 2-এর 1-এ বলা রয়েছে দেখো, চোখের জলের উপস্থিতি জীবাণু ধ্বংসকারী উৎসেচকটি হলো ড্যাশ। দেখো স্ক্রিনে উত্তরটাও উঠছে, লাইসোজাইম। লাইসোজাইম লিখবে শূন্যস্থানে, এই শূন্যস্থানে। 2-এর 2 এই শূন্যস্থানে দেখো কি লিখবে, তার আগে প্রশ্নটা দেখো, ইন্টারফেজ দশার সর্বোচ্চ ঘনীভূত অবস্থা থাকার কারণে গাঢ় বর্ণে রঞ্জিত হয়। এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে ক্রোমোটিন তন্তু, ক্রোমাটিন তন্তু বলবে, ক্রোমোটিন নয় ক্রোমাটিন, ঠিক আছে, ক্রোমাটিন তন্তু বলবে। 2-এর 3 জোড় কলমের ড্যাশ টক অপেক্ষা উন্নত সিয়ন, শূন্যস্থানে সিয়ন লিখবে। 2-এর 4 ওপারিনের মত ড্যাশ থেকে আদি কোষ সৃষ্টি হয়। ওপারিনের মতে কি বলতো? সমুদ্রের জল থেকে, শূন্যস্থানে সমুদ্রের জল লিখবে। তারপরে দেখো নেক্সট 2-এর 5 বিপন্ন ও অতি বিপন্ন প্রজাতির জীবদেহ অধিক জীববৈচিত্র্যযুক্ত চিহ্নিত অঞ্চলকে ড্যাশ বলে। আচ্ছা 2-এর 4-এর উত্তরটা তোমরা যেটা, আচ্ছা 2-এর 5-এর উত্তরটা যেটা তোমরা করবে, 2-এর 5-এরটা করবে যেটা হটস্পট বলা হয়, ঠিক আছে, এই হটস্পট লিখবে শূন্যস্থানে। 2-এর 6 পারদ ঘটিত জলদূষণের ফলে ড্যাশ রোগ হয়। 2-এর 6-এর উত্তরটা তোমরা যেটা করবে সেটা হচ্ছে কি না মিনামাটা রোগ হয়। এবারে দেখো এই শূন্যস্থানে মিনামাটা লিখবে, ঠিক আছে। এবারে দেখো সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছি, এখানে যেটা সত্য হবে আমি সেটা টি দ্বারা বোঝাবো, যেটা মিথ্যা হবে আমি এফ দ্বারা বোঝাবো। তোমরা কিন্তু পরীক্ষার খাতে এরকম টি এফ লিখবে না, ঠিক আছে, তোমরা সত্যটা সত্য বলে লিখবে আর মিথ্যাটা মিথ্যা বলে লিখবে, ঠিক আছে, বোঝা গেল? না হলে কিন্তু নাম্বার পাবে না, অসুবিধা হতে পারে। দেখো এখানে বলা রয়েছে 2-এর সাথে ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন। এই যে প্রশ্নের উত্তরটা সত্যই হবে, টি করে দিলাম, বোঝা গেল? তারপরে দেখো নেক্সট 2-এর 8 মিওসিস বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা জনিত্রী কোষে অর্ধেক হয়। এই প্রশ্নের উত্তরটাও সত্য হবে, আমি টি করে দিলাম, তোমরা দাগিয়ে নাও, ঠিক আছে। 2-এর 9 এক খণ্ড ডিএনএতে অ্যাডিনিন ও গুয়ানিন বেসের সংখ্যা সমান, গুয়ানিন বেসের সংখ্যা সমান বলেছি, ঠিক আছে। 2-এর 9-এর উত্তরটাও কিন্তু হবে এখানে যেটা, তো 2-এর 9-এর উত্তরটা তোমরা যেটা এটা মিথ্যা করবে, ঠিক আছে, ফলস, এই জন্য এফ লিখে দিলাম, ইংলিশে ফলস তোমরা জানো। তারপরে দেখো 2-এর 10 বলা রয়েছে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকায় স্নায়ুকোষ বিভাজিত হয় না। 2-এর 10-এর উত্তরটা যেটা সত্য, অবশ্যই সত্য, আমি এখানে টি লিখে দিয়েছি, তোমরা দেখে লিখে নাও স্ক্রিন থেকে। 2-এর 11 পৃথিবীর 34টি জীববৈচিত্র্যের হটস্পটের মধ্যে দুটির অবস্থান ভারতে। 2-এর 11-র উত্তরটা অবশ্যই ট্রু হবে বা সত্য হবে, টি লিখে দিয়েছি স্ক্রিনে, তোমরা দেখে লিখে নাও, ঠিক আছে, সত্য কিন্তু লিখবে। তারপর দেখো নেক্সট বলা আছে 2-এর 12 পর্ণকাণ্ড লম্বানু উদ্ভিদে দেখা যায়। এখানে যেটা করবে 2-এর 12-র উত্তরটা পর্ণকাণ্ড আর কি, তো 2-এর 12-র উত্তরটা পর্ণকাণ্ড যেহেতু বলেছে এটা মিথ্যা হবে, ফলস করবে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এ স্তম্ভ দেয়া শব্দের সঙ্গে বি স্তম্ভ দেয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা। পরবর্তী পেজে চলো, 525 নম্বর পেজে বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জোটটি পুনরায় লেখো। দেখো এখানে 5টি করতে বলেছে, এখানে দেখো দেয়া রয়েছে সমস্তগুলো সমতা বিধান করে দিচ্ছি। বলা আছে অক্সিন, এটার সাথে তোমরা যেটা করবে অক্সিনের সাথে তোমরা যেটা করবে বি করে দাও, 2-এর 13-র সাথে বি, বীজবিহীন ফল। গ্রাহক সংবেদী নিউরন স্নায়ুকেন্দ্র চেষ্টীয় নিউরন কারক, 2-এর 14-র সাথে তোমরা যেটা করবে এফ করে দাও, এফ, ঠিক আছে, অর্থাৎ এইটা প্রতিবর্ত চাপ। ডিডিটির সাথে তোমরা যেটা করবে 2-এর 15টার সাথে অপশান এ করে দাও, জীব বিবর্ধন। শাখা কলম, শাখা কলম, শাখা কলম হচ্ছে জি করে দাও, অর্থাৎ 16টার সাথে, এটা হচ্ছে গোলাপে দেওয়া হয়। তারপর দেখো সন্ধ্যা মালতী ফুল 17টা, 2-এর 17টার সাথে অপশান সি করে দাও, ঠিক আছে। অসম্পূর্ণ প্রকটতা 18টা, র্যাটিয়া মিরাবিলিয়া 2-এর 18টা, 2-এর 18টার সাথে তোমরা করে দাও ডি, ডি এ কি বলা রয়েছে দেখো, এই যে রুই মাছ, র্যাটিয়া মিরাবিলিয়া। তারপর দেখো নেক্সট একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো 6টি। 2-এর 19 বলা রয়েছে দেখো 2-এর 19-এ কাণ্ডের অগ্রভাগ থেকে নিঃসৃত উদ্ভিদ হরমোনটির নাম লেখো, অক্সিন, দেখো স্ক্রিনে উঠেছে। 2-এর 20 বলা রয়েছে দেখো বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো, cornea, ciliary body, aqueous humour, lens. এখানে দেখো 2-এর 20টা আমি উত্তরটা স্ক্রিনেই করে দিচ্ছি, অ্যাকুয়াস হিউমার, এটা করবে অ্যাকুয়াস হিউমার। তারপর দেখো নেক্সট 2-এর 21 মানব বিকাশে তৃতীয় দশার নাম লেখো। এখানে দেখো 2-এর 21-এর উত্তরটা লিখবে শৈশব দশা, শৈশব দশা। স্ক্রিনে দেখো উত্তরটা উঠেছে। 2-এর 22 বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার মধ্যে সাদৃশ্য খুঁজে বের করো। উত্তরটা লিখবে যেটা 2-এর 22-এর লিখবে উভয় লিঙ্গ সংযুক্ত বংশগত রোগ, এটাই লিখবে। এবারে দেখো 2-এর 23 capital Y small Y small R small R জিনোটাইপযুক্ত মটর গাছের ফিনোটাইপ বৈশিষ্ট্য কী হবে? হলুদ ও গোলাকার, এটাই হবে বৈশিষ্ট্য। 2-এর 24 নিচের সম্পর্কযুক্ত একটি শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ইওহিপ্পাস ঘোড়ার আদিমতর পুরুষ ড্যাশ বর্তমান ঘোড়া। এখানে যেটা লিখবে এই শূন্যস্থানে ইকুয়াস, দেখো স্ক্রিনে উঠেছে। 2-এর 25 এমফাইসেমা রোগে মানুষের কোন অঙ্গ আক্রান্ত হয়? উত্তরটা লিখবে ফুসফুস।
স্ক্রিনে উঠেছে। 2026 আমাদের দেশে কোন কোন রাজ্যে রেড পান্ডা প্রকল্প চালু আছে? শেষ প্রশ্ন ছিল এটা। উত্তর লিখবে পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ, এইগুলো লিখবে। এই ছিল আজকের ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। এর আগের পেজের ক্লাসগুলোর সমাধান যারা না দেখেছো প্রশ্নের, অবশ্যই আগের পেজের ক্লাসগুলো দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে পাবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো।